তো এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি Ghagra water falls. রাস্তাটা এরকম হয়ে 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 ওই যে দেখো রাস্তাটা দেখে নাও কীরকম, এরকম করে করে উপর দিকে উঠতে হবে। ভাই বন্ধুগণ, সবাইকে স্বাগত আর একটা ফ্রেশ নিউ ব্লগের সাথে। আজকে হচ্ছে আমাদের ঝাড়গ্রাম ট্রিপে ডে 2। আমরা আজকে সকাল সকাল বেরিয়ে পড়ছি আমাদের আজকে নেক্সট ডেস্টিনেশন যেগুলো ঘুরবো এখানে, সেই জায়গায় যাওয়ার জন্য। তো আজকে আমাদের যাওয়ার কথা হচ্ছে Kakrajhor, Belpahari, এই দুখানা জায়গা আমরা এক্সপ্লোর করতে চলেছি। এই যে আমাদের গাড়ি রেডি, তো এই যে আমাদের গাড়ি রেডি, এদিকে দাদা আসছে। তো এখন বেশি দেরি করবো না, বেরিয়ে পড়বো। এমনিতেই 5 থেকে 6 ঘন্টা মানে টোটাল ওখানে কভারেজ করতে লাগবে, আরও বেশিই লাগবে। দেখো রাস্তায় গেলে তো এবারে খাওয়া দাওয়া সব কিছুই হবে, খাওয়া দাওয়া, ব্রেকফাস্ট, লাঞ্চ সবই করবো এখন বেরিয়ে গিয়ে। তো চলো যতটা তোমার সাথে এক্সপ্লোর করবো। আশা করি তোমাদের এই ব্লগের এই পার্টগুলো ভালো লাগবে। তোমরা কারা কারা ঝাড়খণ্ডে Belpahari Kakrajhor গিয়েছো সে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটা লাইক করো, সবার সাথে শেয়ার করো, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। কেমন? দেখা হচ্ছে একবার বেরিয়ে। তো আমরা বেরোনোর আগে সকালে ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি। এটা হচ্ছে পেটাই পরোটা, আর এখানে হচ্ছে ঘুগনি। এটা হচ্ছে সকালে ব্রেকফাস্টটা আজ করে নিয়েছি, করে নিয়ে এখন আমরা বেরোচ্ছি আমাদের জায়গাতে। তো চলো খেয়ে দিয়ে পরে দেখা হচ্ছে। তো আমরা এসে গেছি আমাদের ফার্স্ট ডেস্টিনেশন আজকের দিনে, tarafani dam. এই যে এটা হচ্ছে ড্যামটা, দেখতে পাচ্ছ তোমরা, এই যে জুম করে দেখাচ্ছি, এইরকম ড্যাম। আর এইদিকে যেমন সুন্দর একটা ভিউ পাবে, সেরকম কিছুই নেই, বাট ড্যামে তো আর সেরকম কিছু থাকে না, ড্যামটা ড্যাম এখানে। আর এরকম একটা সুন্দর একটা ভিউ পাবে। আর আসতে গিয়ে আমাদের গাড়ির অবস্থা কী হচ্ছে দেখাচ্ছি, দেখো গাড়ির পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। অবস্থা খারাপ মানে কি, চাকা টাকার রং পাল্টে গেছে, এমনকি বসেছিলাম এইসব জায়গারও রং পুরো চেঞ্জ হয়ে গেছে। তো তোমরা যদি আসো ঝাড়গ্রাম ঘুরতে তাহলে কিন্তু অবশ্যই tarafani dam টা ভিজিট করো। এমনি সেরকম কিছু নেই, বাট এখানে ভিউটা ভালোভাবে, চারিদিকের ভিউটা বেশ সুন্দর, এটাই আর কি। তো এসো এখানে ঘুরে যাও। আর এখানে এই যে লেখা আছে tarafani dam. আর চারিদিকে একটু মানে জঙ্গল এরিয়া, জঙ্গল এরিয়াই মনে হয়। আর দূরে একটা রুম টিলা মতন দেখা যাচ্ছে দূরে, কিনা বুঝতে পারছো কি না, পাহাড়ের মতন জঙ্গল টিলা। তো চলো দেখা হচ্ছে তোমার সাথে আবার নেক্সট লোকেশনে গিয়ে।
A few moments later.
তো এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি Ghagra water falls, দেখতে পাচ্ছ এই যে তো জলে আওয়াজ হয়ে পারছো, সেরকম ফলস না, বা ছোটো একটা এ, এখানে কোথায় ফলস আমার বোঝা যাচ্ছে না, নাম এটা ঘাগরা ওয়াটারফলস। যাই হোক, এইটুকুনের জন্যই মনে হতে পারে Ghagra water fall, এইটুকুনি জায়গায় জল এরকম হচ্ছে। কিন্তু মানে যেহেতু আমি না হয়তো এক্সপেক্ট করেছিলাম যে ওপর থেকে ঝর্ণার মতন যেরকম পড়ে সেরকমই পড়বে, বাট সেরকম তো এখানে কিছুই নেই। এই হচ্ছে এখানে জিনিসটা। এখানে দাদা গায়ে ছবি তুলতে ওয়াটারফল, চারিদিকটা দেখো কিরম, দেখো এরকম পুরো। আমরা বেশি ওই জায়গাতে এই করে করে এসেছি। আর এদিকে চারিদিকে একটু জঙ্গল এরিয়া, আর এরকম একটা সুন্দর, আর জলটা বেশ পরিষ্কারই আছে। আর এই দেখো ভালোভাবে আরেকবার তোমাদের দেখিয়ে দিলাম ঘাগরা ওয়াটারফল, যেটা এই যে চারিদিকটা পুরোটা এরকম। তো এখানে আসলে এখানে একবার আসতে পারো, ভালো লাগে মেন। আর সামনে একটা তোমার পিকনিক স্পট আছে, অনেকে এখানে সেখানে পিকনিক করছে। তো এখানে আসলে অবশ্যই কিন্তু এখানে একবার ঘুরে যাওয়া ভালো লাগে, এমনি কিছুক্ষণ চুপচাপ বসে থাকার জন্য বা এমনির জন্য ভালোই। জলের সুন্দর আওয়াজ আর চারিদিকটা বেশ এরকম। তো চলো তোমার সাথে আবার দেখা হচ্ছে নেক্সট লোকেশনে গিয়ে। তো আমরা এই মুহূর্তে Laljhal caves ওই রাস্তায় ঢুকে পড়েছি। চারিদিকে শুধু জঙ্গল এরিয়া, খুব ভালো রাস্তাটা এরকম। তো আমরা এখন যাচ্ছি লালজল কেভসের দিকে। তারপরে রাস্তাটা ঘন জঙ্গল আর মাঝখান দিয়ে বাইক নিয়ে আমরা যাচ্ছি। তো এই মুহূর্তে আমরা রয়েছে হচ্ছে লালজল কেভসের এখানে। এখন আমাদের ট্রেক করে করে একটু উঠতে হবে। রাস্তা তোমায় দেখাচ্ছি কীরকম, আমার জন্য একটু কষ্ট করেই রাস্তা, তোমায় দেখাচ্ছি কীরকম রাস্তাটা। রাস্তাটা এরকম হয়ে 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 ওই যে দেখো দূরে দেখা যাচ্ছে, ওরম জায়গাতে আমাদের উঠতে হবে হেঁটে হেঁটে। তো চলো উঠতে থাকি আর কি। আর চারিদিকে ভিউটা দেখে নাও কীরকম, আর পিছনটা তো এই যে এরকম এরকম সুন্দর রাস্তা, হেঁটে হেঁটে আমাদেরকে উঠতে হবে। বাবা চলো, বয়স্কদের জন্য একটু অসুবিধা, বাট ইয়াং জেনারেশনের জন্য অসুবিধা না। না অনেক বয়স্করা দেখলাম কি উঠেছে উপরে, বাট ভালো। মেন হচ্ছে রাস্তাটা এরকম না, ওই জন্য আর কি। তো এখান থেকে ওই জায়গায় যেতে হবে। তা চলো তাহলে উপরে গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে। তো এখানে একটা ঠাকুরের মন্দির আছে এখানে। তো এখানে ওরা রাস্তাটা দেখো কীরকম, বাহ বাহ
দেখ দেখ মোটিভেশন দেখ, বাচ্চাগুলো উঠেছে, তুই যদি না উঠতে পেরেছিস।
একবারে। আর উঠে যাবো উঠে যাবো, চ এখানে উপর দিকে যেতে হবে আমাদেরকে। এরকম জায়গা থেকে আমরা এসেছি, এরকম জায়গা থেকে উঠে উঠে কি অবস্থা, কি বলবো আর।
এবার সামনে আছে এরকম জায়গা যেতে হবে, এই গুহা আছে, ওদিকে যেতে হবে। যাবো কিনা ভাবছি, দেখা যাক। তো এইখান দিয়ে নাকি বলছি ঢুকতে হবে, এর ভেতরে গুহা, এখানে ঢুকতে হবে। আমার চেহারা না মনে হয় না ঢুকতে পারবো ভেতরে,
ভাই আমাদের চেহারা, আমাদের চেহারা ঢুকবে না ভাই।
আর ঢুকতে পারবো। এই হচ্ছে ভেতরের জায়গাটা, দেখে নাও, লাল জল খেয়েছে এগুলো।
ঢুকে যাবি, চল।
ও কি অবস্থা জায়গাটা দেখো,
তোর পেট বড় ঢুকবি না, চল বাদ দে।
ভিডিও ব্যাগে ঘুরে আসি, চ।
সবার কি অবস্থা।
ঘুরে আসি মানে কোথায় যাবো?
এই লাল জল কেভস হচ্ছে এইটা ভেতরে।
যা যা, না আমি যাবো
আর এসেছি আমরা হচ্ছে এই রাস্তাটা দিয়ে, দেখে নাও, এই রাস্তাটা দিয়ে আমরা এসেছি এইভাবে।
যা ঘুরে
কি অবস্থা।
অনেক দেখতে হবে সামনে।
এই হচ্ছে লাল জল কেভস এর জায়গা,
ওই তো রাস্তা,
সেইটাতে রাস্তা ছিল উপরটা দিয়ে যেখানে উঠছিলাম আমি।
কি অবস্থা।
যাবো এখানে বেরিয়ে যাবে ভয় লাগছে আমার।
তারা এরকম রাস্তাটা দিয়ে আসছে। তো আমাদের লাল জল কেভস ঘোরা হয়ে গেছে, একটু হাঁপিয়ে গেছি, এখন এইভাবে এইভাবে নামবো আবার ওই নিচের দিকে, ও এই দিক দিয়ে নামতে হবে। ও সেরকম কিছুই না, যারা উঠতে পারে এসো, না উঠতে পারলে আসার দরকার নেই। আর এরকম জায়গাটা পুরো। তো চলো দেখা হচ্ছে আবার পরের লোকেশনে গিয়ে। আপনি কি এটাই দেখাচ্ছে?
না, এই রাস্তাটাই দেখাচ্ছে।
কতটা যেতে হবে এটা আরো?
কি
এটা কতটা যেতে হবে বলছে?
আমার না একদম ঠিক লাগছে না।
তো এই মুহূর্তে আমরা রয়েছি কেতকী লেকের সামনে, তোমাদের লেকের ভিউটা দেখাচ্ছি। আর আসতে গিয়ে রাস্তাটা এত খারাপ কি বলবো, সাংঘাতিক লেভেলের এবড়ো খেবড়ো রাস্তা ছিল। যাই হোক ওখান দিয়ে আমরা এসেছি আর তোমাদের দেখাচ্ছি। এই যে পিছনে হচ্ছে ketki lake, পিছনে অনেক লোকজন আছে, যেমন একটা পিকনিকও মনে হয় কিছু একটা হচ্ছে। চলো একবার সামনে গিয়ে তোমাদেরকে আবার দেখাচ্ছি। তো এই যে সামনে রয়েছে ketki lake, এই দেখো লেকটা। লেকটা মানে বিকেলের দিকে নাকি আরো সুন্দর লাগে, অনেক মানে পাখি টাকি নাকি শুনেছি আসে এখানে সবাই, এই ফটোগ্রাফির জন্য তো বেশ ভালোই লাগবে। আর এইদিকে দেখো একটা পিকনিক হচ্ছে। আমাদের দুপুরের লাঞ্চ কিন্তু এখনো হয়নি, ঠিক আছে? যদি এখানে কিছু খেতে দেয় ভালো হয়। তা ওখানে দাদা গেছে ছবি তুলতে। তো এখান থেকে বেরিয়ে আমরা আবার যাবো অন্য দিকে লোকেশনের দিকে। তো এখানে সেরকম এই লেকটাই আছে ভিউ পয়েন্ট হিসেবে, তোমরা আসলে অবশ্যই ভিজিট করো, ভালো লাগবে আশা করছি। রাস্তাটা খুবই খারাপ, মানে এবড়ো খেবড়ো রাস্তা, কিন্তু গ্রামের ভেতর রাস্তা না, লাল মাটির রাস্তা, সেরকমভাবে ভেতরটা অতটা এখনও উন্নত হয়নি, রাস্তাটা একটু খারাপ, বাট ভিউটা বেশ ভালো লাগবে, সুন্দর ketki lake. তো চলো দেখা হচ্ছে তোমার সাথে আবার পরের লোকেশনে গিয়ে।
তো আমরা যাচ্ছি আমাদের নেক্সট লোকেশন Dhangikusum waterfalls. এই যে এইরকম রাস্তা দিয়ে যেতে হচ্ছে আমাদেরকে। এই দেখো সামনের ভিউটা এরকম, এইভাবে যেতে হচ্ছে। আর এই হচ্ছে আমি, অবস্থা খারাপ যেতে যেতে। রাস্তা বাস্তাগুলো কি অবস্থা এখানে, কি অবস্থা। তো আমরা এখন যাচ্ছি এরকম রাস্তা একটা, প্রায় 300-400 কিলোমিটার, মানে 300-400 মিটার হেঁটে যেতে হবে, কিলোমিটার বলছি, 300-400 মিটার হেঁটে হেঁটে যেতে হবে। এই যে এই দিকটাতে উঠছে সবাই, এই দিকটা, হ্যাঁ 300-400 বলেছি, কিলোমিটার মিটার না বলে। সামনে আবার একটা সেরকম রাস্তা, আমরা এই রাস্তাটা দেখে নাও কীরকম, এমন করে করে উপর দিকে উঠতে হবে।
আসলে বাবাকে বকছে, তুমি এখানে এসে না বলে এখানে
তো এই যে সামনের দিকে হাঁটতে হাঁটতে যাচ্ছি, সামনে রয়েছে ওয়াটারফলসটা, এই দাঁড়টা নিচের দিকে নামতে হবে।
আঙ্কেল চিল।
এই যাচ্ছি আমরা সব, আর সামনে এরকম পাহাড়ের সুন্দর ভিউ। এটা হচ্ছে Dhangikusum waterfalls. এখন যেহেতু শীতকাল, জল একদমই কম, জল দেখাই যাচ্ছে না, ব্যাস এরকম পড়ছে। আর এইরকম ভিউ, এরকম জায়গাতে আমরা হেঁটে হেঁটে আসলাম এই ওয়াটারফলস দেখার জন্য। বর্ষাকালে আসলে সব জায়গাগুলো বেশ ভালো, বাট এখন শীতকালে জল কম, ওই জন্য সেভাবে বোঝা যাচ্ছে না। আর ভিউটা ভালো, জঙ্গলের মাঝখানে একটা সুন্দর ওয়াটারফলস, ছোটোখাটো একটা এক্সপিরিয়েন্স ভালোই লাগবে। তো এইটা হলো আরেকটা জায়গায় আসলাম ফলসের এই একটুখানি এগিয়ে এসে, এখান থেকে শুরু করে জল আসছে। বর্ষাকালে মনে হয় ভালোই মনে হয় জল আসে, এখন যেহেতু শীতকাল সেভাবে জলের ফোর্সটা নেই, জলও নেই, শুকিয়ে আছে পুরোপুরি। তো চলো দেখা হচ্ছে তোমার সাথে আবার পরের লোকেশনে গিয়ে। তো আমরা চলে এলাম আমাদের নেক্সট ডেস্টিনেশন gadrasini hills. এটা মোটামুটি 400 মিটার বলছে ট্রেক করে উপর দিকে উঠতে হবে হালকা। তো দেখাচ্ছি ভিউটা কীরকম তোমাদেরকে। দেখো আবার একটা ট্রেকের মতন রাস্তা, যেহেতু এটা অল্প 400 মিটার, তাই সকাল থেকে উঠেই যাচ্ছে উঠেই যাচ্ছে উপরের দিকে। হ্যাঁ, আরে উঠবো কীভাবে দাঁড়া। এটা যাচ্ছে হচ্ছে গাদ্রাসিনী। ও দেখো আগে উঠে যাচ্ছে হটফট করে, আমাকে একটু আস্তে আস্তে উঠতে হবে, দম পাবো না নাহলে। তো এইভাবে উঠিনি, এখন ফোনে বকবক করলে ওঠা যাবে না, উঠিনি, তোমার সাথে দেখা হচ্ছে। মোটামুটি হাফ রাস্তায় এসেছি, আর হাফ রাস্তায় এভাবে উঠতে হচ্ছে।
লালটু, এত উঁচু জানলে আগে খেয়ে দিয়ে উঠতাম।
হিলস থেকে নেমে এখন চলে এসেছি সমতলে। তো হয়ে গেছে মোটামুটি ওখানে, যেহেতু তোমায় একটু করা সেটুকু দেখানোর চেষ্টা করলাম। এখন যাচ্ছি আমাদের আবার গাড়ি যেখানে পার্কিং করা আছে সেই দিকটা। 700 মিটার এখনো, 650। ওই যে লেক। এইটা ছিল আমাদের আজকে লাস্ট ডেস্টিনেশন khandarini lake. আসতে গিয়ে তো দেখলে রাস্তাটা কীরকম অফ রোডিং পুরো করে আসলাম, একদম খারাপই রাস্তা। বাইক নিয়ে আসা হেভি চাপের, গাড়ি নিয়ে তাও চলে আসা যায়, কিন্তু বাইক নিয়ে এতটাই চাপের কি বলবো। তো এই হচ্ছে লেকের ভিউ এরকম। তো ছবি মনে হয় ভালো উঠবে। আর মাঝখানে যেমন নাকি মাছটার নাকি ধরছে নাকি দূরে একজন দেখা যাচ্ছে, কিছু একটা করছে। আর দাদার আসেনি নিচে, তো বাইক চালাতে যাচ্ছে, হাঁপিয়ে গেছে। তো এই হচ্ছে লেকের ভিউ। এটা ছিল আমাদের Kakrajhor আর Belpahari ঘোরার লাস্ট ভিউ পয়েন্ট। তোমরা যদি আসো এটা ঘুরতে পারো, কিন্তু ওই গাড়ি করে আসলেই সুবিধা, বাইক বা অন্য বাইক আসতে তো একটু অসুবিধা আছে, রাস্তাটা খুবই খারাপ। তা অনেকে যদিও এসছে। এই দেখো এই রয়েছে। আর এদিকে অনেক জায়গায় না পিকনিক ফিকনিক হচ্ছে দেখতে পাচ্ছ। এইদিকে আমার অনেক ভালোই লাগবে আসলে তোমাদের এখানে। তো এটাই ছিল আজকে আমাদের লাস্ট ডেস্টিনেশন। তোমরা আসলে জায়গাটা ঘুরে যাও, এটুকুই বলার। তো চলো আর বেশি ব্লগটা বড় করছি না, দেখা হচ্ছে একদম তোমার সাথে তাহলে আমাদের যে হোমস্টে সেখানে গিয়ে। আর ওখানে গিয়ে বাড়িতে গিয়ে মানে হোমস্টেতে গিয়ে ব্লগটা শেষ করবো। আজকের মতন এটুকুই রইলো।
2 hours later.
তো আজকে আমাদের এখানে হবে হচ্ছে শালপাতা চিকেন। তো এখানে কাঠ ফাট দিয়ে আঙ্গার করা হচ্ছে, ঠিক আছে। তো এটা আগুনটা কমে গেলে তারপরে এখানে বানানো হবে শালপাতা পোড়ানো চিকেন।
এ পাশ দেখো, এই পাশে লাইটটা আছে ভালো।
এই যে আমাদের হচ্ছে শালপাতার চিকেন, ভেতরে চলে গেছে শালপাতা, ফয়েল পেপারে মোড়ানো। আর এই যে হচ্ছে এখান দিয়ে, এখানটা একটু মানে ভালো লাগে দাঁড়িয়ে দেখ না, এখানে একটু আগুনের তাপটা যেন ভালো লাগে, ঠান্ডা ঠান্ডাটা কম লাগছে।
কি
তো এটা হোক, যখন আর ওপেন করো তখন তোমার সাথে আবার দেখা হবে। তো এই যে আমরা এখন ডিনারে বসেছি জাস্ট। এই যে আমাদের ডিনারে আছে রুটি, ডাল, আর তখন যেটা হচ্ছিলো শালপাতার চিকেন, সেটা রয়েছে। তো শালপাতার চিকেনটা মেন আইটেম ছিল। তো দেখে এটা খেয়ে বলি তোমাদের কেমন হয়েছে। তো এই যে রয়েছে আমাদের শালপাতায় চিকেন। তো শালপাতার চিকেনটা টেস্ট করে দেখি কেমন হয়েছে। ভালো হয়েছে, মানে একবারে মাংস কষানো কিন্তু একটুখানি ড্রাই ড্রাই, বেশ ভালো লাগছে। এই শালপাতার চিকেনটা রয়েছে, এখানে রুটি রয়েছে, ওখানে স্যালাড রয়েছে, সব কিছু রয়েছে। রুটিতে একটু ট্রাই করে দেখি কেমন লাগছে শালপাতার চিকেনটা। কি ভালো। তোমরা যদি আসো ঝাড়গ্রামে, পুরো মাস্ট ট্রাই শালপাতার চিকেন, বেশ ভালো খেতে। তো চলো বেশি দেরি করবো না, রাত এমনি অনেক হয়ে গেছে, 9:30 10টা বাজতে যায়। তো চলো খেয়ে দিয়ে নিই। তো এটাই তোমার দেখানো ছিল শালপাতার চিকেন। তোমরা কিন্তু আসলে মাস্ট ট্রাই করো, বেশ ভালো লাগবে। আজকে ব্লগটা বেশি বড় করছি না, আজকে সারাদিন মোটামুটি অবস্থা খারাপ হয়ে গেছে, এত জায়গা ঘুরেছি মোটামুটি। আর আমার মেন ব্যাপারটা ছিল হচ্ছে রাস্তা খারাপ, মানে বাইকের পিছনে বসে আর যে বাইক চালায় দুজনেরই অবস্থা খারাপ, এত বাজে রাস্তা ছিল। যাই হোক, আজকের ব্লগে ছিল হচ্ছে Kakrajhor আর Belpahari কিছু সাইট সিন, কিছু টুরিস্ট স্পট, সেগুলো তোমার সাথে শেয়ার করলাম। তো তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। কাল আমরা বাড়ির দিকে রওনা দেবো। বাড়ি থেকে যাওয়ার পথে প্ল্যান আছে যে ঘাটশিলাটা তোমাদের একটু দেখানোর ইচ্ছা, তো দেখা যাক কী হয়, যেটা হয় তোমাদের আপডেট পেয়েই যাবে। তো আজকে আমাদের এইটুকুই রইলো, ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওর সাথে, তাদের জন্য টাটা।